Hello, good morning traders. আজকে লাইভ মার্কেট দেখতেই পাচ্ছেন। তো দেখুন চলতে থাকুক, আমরা দেখি লাস্ট টাইম অবধি গিয়ে আমরা কত প্রফিট করতে পারি। এর আগের ট্রেডটা হয়ে গেছে, কারণ হচ্ছে ওটাতে আমি সময়ই পাইনি, যা মোমেন্টাম এসেছিলো এর জন্যই আমি ওটা এক্সিট করে দিচ্ছি যেটা চলছে। তো সেটা আমরা একটা রিজনে দিয়েছি, তার ব্যাখ্যা একটু পরে কিন্তু আমরা অবশ্যই এই ভিডিওতেই দেবো যে আমরা কোন লজিকে নিয়েছি। আমরা এখনই প্রফিট বুক করলাম, দেখুন কত।
আমরা যে ট্রেডটা আজকে ক্লোজ করলাম সেই ট্রেডটার লজিক বলছি, একদম সিম্পল লজিকে কিন্তু আজকে ট্রেড হয়েছে। আজকে আমাদের ডে ফোর। তো এই সিম্পল লজিকটা বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চার্টে সুপার ট্রেন্ড লাগানো রয়েছে, আর তাছাড়া প্রাইস অ্যাকশন যে আমি যতটুকু বুঝি সেই প্রাইস অ্যাকশন অনুযায়ী আমি বলছি, মার্কেট কিন্তু দুদিন ধরে এই যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জটার মধ্যে দিয়েই মার্কেট কী করছে, ট্রেড করছে। তো এবার ট্রেড এবার যেদিন এর উপর দিয়ে খুললো, এই রেঞ্জের উপরে মার্কেট খুললো, খোলার পরেও কিন্তু এখান থেকে ভালো সেলিং এসছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে মার্কেট ওদিন সেলিং। তো গতকালের যে মার্কেট ছিল সেটা সেলিং এসছে। তবে লাস্ট টাইম একটা স্লো অ্যান্ড স্টাডি হচ্ছে রিকভারি করেছে। তো মার্কেট আজকে যখন গ্যাপ ডাউন ওপেন হলো, গ্যাপ ডাউন ওপেনেই দেখা যাচ্ছে যে মার্কেটে যে এই যে সুইংটা রয়েছে, এই যে যে রেঞ্জটা তৈরি করেছিল মার্কেট, সেই রেঞ্জটাকে কি করলো, ভেঙে দিল। তো এই যে ভেঙে দিল মার্কেট, এবার ভেঙে দিলে একটা সিমটম তো লোকের আসবেই যে ভেঙে দেওয়ার পর মার্কেট কোন দিকে যাবে। অনেকে এখানে আইডিয়া হয়তো করেছে যে মার্কেট এখান থেকে রিকভারি নেবে, আমিও সেম আইডিয়াই করেছি যে দেখুন এই যে ব্রেকআউট হলো, ব্রেকআউট হওয়ার পর এখান থেকে এই অবধি, তার মানে কি ডাউন ডাউনে চলে আসলো এই অবধি। এবার ডাউনে চলে আসার পর এতটা ডাউনে একটু ওয়ান ক্যান্ডেল হলেও তো মার্কেট রিকভারি করবে। যদি মার্কেট এই লেভেলে কোথাও আসে তাহলে আমি ট্রেড করবো, স্টপ লস ঠিক এর উপরে এইসব জায়গায় লাগিয়ে আমি ট্রেড করব। তো আমি একদম বেশ সুন্দর ট্রেড করলাম, আর আপনারা দেখতেই পেলেন টোটাল কত প্রফিট করেছি। আর পরের যে ট্রেডটা রয়েছে, পরের ট্রেডটা আমি ভাবলাম যে মার্কেট আরও একটু ফ্লোতে চলে যাবে, তারপর নিচের দিকে, তারপরে যে দেখলাম এই যে মার্কেট নিচের দিকে একটা ওই যে এর আগে যে গ্যাপ আপ হয়েছিল অনেক বড় সড়ো গ্যাপ আপ, এই যে গ্যাপ আপ, এই গ্যাপ আপের লেভেলটা কিন্তু মার্কেট ফিল করবে। তো এবার এই গ্যাপ আপ মানেই কিন্তু এখানেও আবার বায়ার রয়েছে, তাই কিন্তু আমি ওটাই এক্সিকিউশন করে দিলাম। তো আজকের লজিক ছিল এটাই। তো আজকেও আমরা মোটামুটি প্রফিটেবল। অবশ্যই আপনাদের সব কিছু আমি মান্থ শেষে অবশ্যই জানাবো। তো চলুন আপনারা এইভাবে ভিডিও দেখতে থাকুন। হুম।